গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ সালে যে সৃজনশীলটা আসছিল এই সৃজনশীলটার সমাধান করে দেব, অর্থাৎ এসএসসি গণিত, অর্থাৎ গণিত বিষয় থেকে। দেখো এক নং যে সৃজনশীলটা আসছিল, এ সমান দশ এক্স এলিমেন্ট এন যেন x cube less than or equal চৌষট্টি, সি সমান minus one three five seven, আর বি সমান দেওয়া হচ্ছে এক্স এলিমেন্ট জেড যেন x square minus four x minus five x equal কত জিরো, এবং এক্স কমা ওয়াই যেন x element A Y element A এবং two x minus y is equal to two. ক নং বলছে সমাধান সেট নির্ণয় করো, ওয়াই স্কোয়ার সমান root over five into y. তাহলে এটা ক নংটা উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না, এটার সমাধানটা করে দিই। তাহলে এটার সমাধান ক নং, তাহলে ফাইভ ওয়াই, এটার সমাধান সেট, পরের line root over five into ওয়াইকে পক্ষান্তর করলে হয় minus root over five y, এই পাশে তাহলে জিরো, ওয়াই কমন নিলে এখানে হয় y minus root over five equal zero. আমরা জানি দুই দুইটা রাশির গুণফল জিরো হলে আমরা প্রথম রাশি সমান জিরো লিখতে পারি, y y is equal zero, আর অথবা দিয়ে দ্বিতীয় অংশ সমান জিরো লেখা যায়, বা ওয়াই সমান আসে রুট ওভার ফাইভ, অতএব ওয়াই is equal to তাহলে এখানে কত আসলো রুট ওভার ফাইভ, আর এখানে ওয়াই সমান কত জিরো, অতএব নির্ণেয় সমাধান সেট কত জিরো কমা কত রুট ওভার ফাইভ, এটাই অ্যান্সার। খ নংটা আর সমান সি বাদ বি, অর্থাৎ সি বিয়োগ বলা যায়, সি থেকে বি সেট বিয়োগ করতে হবে। এর উপাদান সংখ্যা মানে এইটুকুর উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা টু টু the power এনকে সমর্থন করে। তাহলে আর আর সেট বের করতে হলে আর সেট বের বের করতে হবে কীভাবে, সি বাদ বি মানে সি থেকে বি সেট বিয়োগ করতে হবে। তাহলে সি সেটের উপাদান দেওয়া আছে কিন্তু বি সেটের উপাদান দেয়া নাই, তাহলে এটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, উপাদানগুলো এখান থেকে বের করবো এই শর্ত থেকে। তাহলে দেখো খ নংটার সমাধান, খ নং দেওয়া আছে সি সমান দেওয়া আছে minus one three five seven এবং বি সমান দেওয়া আছে এক্স এলিমেন্ট জেড যেন x square minus four x minus five x is equal zero. এখানে তাহলে x square minus four x minus five x zero বা এক্স স্কোয়ার এই মাইনাসের ফোর এক্স, আচ্ছা আচ্ছা এখানে শুধু ফাইভ হবে, প্রশ্ন এখানে শুধু ফাইভ হবে, ঠিক আছে, একটু সংশোধন, মাইনাস ফাইভ মাইনাস ফাইভ। তাহলে এক্স এই ফাইভকে লসাগু করবো আমরা, ফাইভের এইভাবে ওয়ান দিয়ে ফাইভকে ওয়ান দিয়ে দিলে হয় কত ফাইভ। আচ্ছা তাহলে শেষের সংখ্যা লসাগু করতে, এটা তো লসাগু হয় না যেহেতু মৌলিক সংখ্যা, তাহলে এটার ফাইভ ফোর মিলাতে হবে কিন্তু। আচ্ছা পাঁচ থেকে একবার দিলে কত হয়, ফোর হয়, তাহলে এই বড় সংখ্যাটা ফাইভ মাইনাস এইখান থেকে চিহ্ন থাকবো, এই চিহ্নটা এখান দিয়ে নিবা ফাইভ, এই মাঝখানে সংখ্যার সাথে যে চলক থাকবে ওইটাও দিবা এক্স, আর এখানে চিহ্নটা যেহেতু মিল মিলাতে হবে, এমন একটা নিয়ম না, তারপরে এটা এইভাবে করলে এটা মিলে যায়, এখানে চিহ্ন আর এখানে চিহ্ন যদি গুণ করে কি হয় প্লাস হয়, এখানে দিয়ে দিতে পারি আমরা ওয়ান, এক্স বলতে বোঝায় এক্স, তাহলে এক্স আর এখানে কত আছে মাইনাস ফাইভ সমান জিরো, অর্থাৎ এই মাইনাসের ফোর এক্সকে দুইটা পদ লিখছি, minus five x plus x সমান জিরো, বা এক্স স্কোয়ার এক্স কমন নিলে এই দুই পদ থেকে এখান থাকে এক্স আর এখানে থাকে minus five plus one common নিলে এখান থাকে x minus five equal zero, বা এক্স মাইনাস ফাইভ কমন নিলে এখান থাকে এক্স এখান থাকে ওয়ান, এবার কোথায় জিরো, দুই অংশের গুণফল জিরো হলে আমরা লিখতে পারি হয় x minus five is equal zero অথবা এক্স প্লাস ওয়ান সমান জিরো।
তাহলে এক্স সমান আসতেছে ফাইভ, অতএব এক্স সমান আসতেছে এখানে ওয়ান, আর এখানে এক্স সমান কত আসতেছে ফাইভ। এই হলো এক্স এক্সের। অতএব যেহেতু বলছে পূর্ণ সংখ্যার মধ্যে, তাহলে দুইটা মান নেওয়া যায়। অতএব বি সমান আমরা লিখতে পারি মাইনাস ওয়ান কমা ফাইভ, তাহলে এটা বি সেট পাওয়া গেল। অতএব আর সমান এখানে আর সমান দেওয়া আছে কি সি বাদ বি, সি সেটটা এখানে লিখব minus one three five seven, বাদ বি সেটের উপাদান লিখব মাইনাস ওয়ান ফাইভ। তাহলে বিয়োগের ক্ষেত্রে মিলগুলা বাদ দিতে হবে, বাদ দেওয়ার পরে প্রথম সেটে যেগুলো থাকে ওগুলো অ্যান্সারে লিখতে হবে। Minus one five minus one five মিল বাদ, তাহলে এখানে থাকে কি ফাইভ এবং সেভেন, এই মাইনাস ওয়ান ফাইভ এই সেটেও আছে, এবার এই সেটেও আছে, মাইনাস ওয়ান ফাইভ থ্রি আর সেভেন থাকে, তাহলে থ্রি আর সেভেন লিখতে হবে অ্যান্সারে। এই হলো আর সেট। আর এর কি বের করতে হবে? পাওয়ার সেট। অতএব power of R is equal, প্রথমে তোমরা কি দেবা সেকেন্ড ব্র্যাকেট অরি চিহ্ন কমা, প্রত্যেকটা উপাদান একবার করে লিখবা থ্রি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, আবার লিখবা সেভেন, আবার সম্পূর্ণটা একবার থ্রি কমা সেভেন, আবার লাস্ট আর একটা সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এখানে উপাদান কয়টা পাওয়া গেল? একটা দুইটা তিনটা চারটে উপাদান পাওয়া গেল। এখানে আর এর উপাদান, আর এর উপাদানকে এন দিয়ে প্রকাশ করতে বলছে প্রশ্নে, যে আর এর উপাদান সংখ্যা এন হলে তার মানে আর এর উপাদান সংখ্যা এন সমান আমরা লিখতে পারি যে তার এর দুইটা উপাদান পাওয়া গেছিল, তাহলে টু, এবং পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা চারটা পাওয়া গেছে, চার, আরে চারকে লেখা যায় টু স্কোয়ার, আবার এন সমান কত টু, তাহলে এই টু পরিবর্তন করে আবার কি লেখা যায় এন। তাহলে পাওয়ার অফ আর উপাদান সংখ্যা কত হলো two to the power N. তাহলে আমরা কি লিখে দিব লাস্টে, লাস্টের যে লাইনটা লিখতে হবে তোমার, এটা লিখে দিবা যে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা two to the power N K সমর্থন করে, সমর্থন করে। বলছিল যে দেখাও, যে ব্রেকেটে লিখে দেবে যে দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে। এটা হলো লাস্টের লাইন, এটা হবে। আশা করি বুঝতে পারছো সকলে। গণংটা বলছে প্রশ্নে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। এস সমান যা দেওয়া আছে এটা দেওয়া আছে, এ সেট লাগবে, দেওয়া আছে এ সমান দেওয়া আছে কি, ওই সেটটা আমরা লিখব। এ সমান এক্স এলিমেন্ট এন কেন x cube less than or equal চৌষট্টি। এর উপাদানগুলোকে বের করি। বলছে এক্স এলিমেন্ট এন স্বাভাবিক সংখ্যার মধ্যে হবে, এক্স বলতে বোঝায় সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের যে উপাদানগুলো, ওই উপাদান ওগুলো স্বাভাবিক সংখ্যার মধ্যে হবে, ওই উপাদানের উপর ঘন করলে যেন চৌষট্টি থেকে ছোট হয় অথবা চৌষট্টির সমান হতে পারবে। তাহলে এক্স সমান ওয়ান হলে এক্স কিউব সমান ওয়ান কিউব সমান ওয়ান, যা চৌষট্টি থেকে কি ছোট, এটা নেওয়া যাবে। এক্স সমান টু হলে x cube two cube eight, যা চৌষট্টি থেকে ছোট। এক্স সমান থ্রি হলে এক্স কিউব থ্রি কিউব সাতাশ, চৌষট্টি থেকে ছোট। X cube four cube, four cube মানে তোমার চার গুণন চার গুণন চার is equal চৌষট্টি, ষোলো আর চারে চৌষট্টি, এটা হয় কত চৌষট্টি, এটা চৌষট্টি, চৌষট্টি কি এটা কি সমান, তাহলে এটা কি সমান চৌষট্টি, চৌষট্টি সমান যা শর্ত মেনছে। অতএব আবার এক্স ইকুয়াল ফাইভ হলে x cube is equal five cube একশো পঁচিশ, চৌষট্টি থেকে ছোট কি একশো পঁচিশ না, তাহলে নট দিয়ে দিতে হবে, নট. আচ্ছা, যখন অতএব এক্স সমান এ কোনগুলো হয় ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে। আচ্ছা, এটা ঘ নং এক দুই তিন চার, এটা আসলো এ সেটের উপাদান। এখন এস দেওয়া আছে এ সমান এত এবং এস সমান দেওয়া আছে, এস সমান এক্স কমা ওয়াই, যেন X element A Y element A এবং টু এক্স মাইনাস ওয়াই সমান টু। এস এর বর্ণিত শর্ত শর্ত হতে শর্ত কোনটা, যে বেগমের পরে একটু শর্ত two X minus Y is equal to, বা ওয়াই এর মান দরকার, মাইনাস ওয়াই পাশে রাখলাম, টু টু এক্স ওই পাশে নিলে হয় minus two X, minus one দিয়ে গুণ করলে আমার এই শর্ত থেকে সবসময় এর মান বের করতে হবে, তো সেটা নিয়ে ব্রেকেট তো হুম তাহলে এখান থেকে টু এক্সটা আগে লিখি আর ওই মাইনাস টু পরে লিখি, মানে মাইনাস ওয়ান দিয়ে এইটুকু গুণ করছি, মানে প্রত্যেকটা চিহ্নের পরিবর্তন হয়েছে। তো ওয়াই সমান কত টু এক্স, তাহলে ওয়াই সমান টু এক্স। প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য ওয়াই এর ওয়াই সমান টু এক্স মাইনাস টু মান নির্ণয় করি, এর মান নির্ণয় করি, মান নির্ণয় করি। তোমার এইদিকে গড় দিতে হবে দুইটা, সারি বরাবর দুইটা। এখন প্রথম ঘরে উপরের ঘরে এক্স, নিচে ঘরে ওয়াই লিখবো। আর এইদিকে কয়টা দিবা, এইদিকে দেখো তোমার এক্স এলিমেন্ট এ, যেহেতু এক্স এর উপাদান এর সেট থেকে আমরা নিব, তাহলে যে এ মধ্যে এ সেটে কয়টা উপাদান আছে, যে এ সেট উপাদান আছে কয়টা, চারটা, তাহলে উপাদান আছে চারটা, তাহলে এইদিকে গড় দেবো আমরা চারটে, এক দুই তিন চার। তাহলে দেখো এই এক্স উপরের ঘরগুলো এক্স এ এক্স এলিমেন্টে মানে এ সেটগুলো লিখবো উপরের ঘরে, ওয়ান টু থ্রি ফোর। আর ওয়াই এর মান কীভাবে পাওয়া যাবে? এক্স এর সাথে দুই গুণ করে দুই বিয়োগ করতে হবে। এক্স এর মান কত? ওয়ান, ওয়ান আর টু গুণ করলে হয় টু, টু থেকে টু বিয়োগ করলে হয় জিরো, ওয়াই এর মান জিরো। আবার এক্স এর মান কত? দুই, তাহলে এক্স এর পরিবর্তে এখানে মনে মনে দুই বসাও, দুই দুই আর দুই গুণ করলে হয় চার, চার থেকে দুই বাদ দিলে দুই, তিন দুগুণে ছয়, ছয় থেকে দুই বাদ দিলে চার, চার দুগুণে আট, আট থেকে দুই বাদ দিলে আট থেকে দুই বাদ দিলে ছয়, তাহলে ওয়াই এর মান জিরো টু ফোর সিক্স। আবার এখানে লেখা আছে কি, এই শর্তের মধ্যে লেখা আছে ওয়াই এলিমেন্ট এ, এটা দেওয়া আছে অন্যের মধ্যে ওয়াই এলিমেন্টে। আচ্ছা, তো আমরা দেখি প্রত্যেক ওয়াই এর মানে এর মধ্যে আছে কিনা। এখানে জিরো আছে, টু আছে, ফোর, সিক্স, জিরো জিরো কিন্তু এর মধ্যে নাই, যেহেতু জিরো টু আছে, হ্যাঁ টু আছে, ফোর আছে, সিক্স নেই, জিরো কমা সিক্স এলিমেন্ট বলতে বোঝায় এর মধ্যে আছে, যেহেতু নাই তাহলে নট হবে, not element এ, সেহেতু এই দুইটা গড়, তো এই এই জিরো অর্থাৎ ওয়ান কমা জিরো আর ফোর কমা সিক্স এই দুইটা গড় এস এর মধ্যে থাকতে পারে, জিরো not, সেহেতু ওয়ান কমা জিরো এবং four comma six not element not element S, তাহলে এস এর সদস্য বা উপাদান নয় এগুলা, মানে এস এর মধ্যে থাকবে। অতএব এস সমান হবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে two comma two three comma four. বের করতে বলছে ডোমেন, তো ডোমেন এস is equal প্রথম উপাদান ডোমেন টু কমা থ্রি আর দ্বিতীয় range S is equal to দ্বিতীয় উপাদান রেঞ্জ টু কমা ফোর। এই হলো অ্যান্সার। আশা করি আজকের আলোচনা সকলে বুঝতে পারছে। আচ্ছা, অ্যান্সার লিখে দিই এস ডাব্লিউ আর। আশা করি আজকের আলোচনা সকলে বুঝতে পারছো। পরবর্তী বোর্ড প্রশ্ন পেতে সমাধান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।